আর আহিরিটোলা কাণ্ডের হাড়হিম আপডেট সামনে আসছে। এগারো তারিখ সুমিতা আসেন মধ্যমগ্রামে, সেই সুমিতা ঘোষ যার মৃত্যু হয়েছিল, যাকে খুন করা হয়েছিল এবং তারপর ট্রলি ব্যাগে তার দেহ বন্দি করে আহিরিটোলা ঘাটে দেহ লোপাটের চেষ্টা করা হয়েছিল। ভাড়া বাড়িতে ফিরে টাকা পয়সা নিয়ে বচসা হয়। বচসা চলাকালীন সুমিতাকে মারধর ফাল্গুনী এবং আরতির, খুন করে দেহ বাড়িতে রেখে তারা অর্থাৎ ফাল্গুনী এবং আরতি চলে যায় বড় বাজারে। আর তারপর কি করে? মনোজ মণ্ডল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মনোজ, আর ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, ফাল্গুনী এবং আরতিকে মধ্যমগ্রাম থানার পুলিশ তাদের নিজেদের হেফাজতে নেওয়ার জন্য বারাসাত আদালতে নিয়ে নেয় এবং সাত দিনের পুলিশ হেফাজতে পায়। পুলিশ হেফাজতে পাওয়ার পরে কিন্তু গতকাল সেখানে পুনর্নির্মাণ করা হয়, অর্থাৎ যেখানে ফাল্গুনী এবং আরতি ভাড়া থাকতো এবং যেখানে কিন্তু এই হাড় হিম করা খুনের ঘটনা ঘটানো হয়েছিল, ঠিক সেখানে নিয়ে যাওয়া হয় এবং তাদেরকে দিয়ে পুনর্নির্মাণ করানো হয়, জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেখানে কিন্তু তার পার্শ্ববর্তী একটি পুকুর থেকে বেশ কিছু অস্ত্র উদ্ধার হয়। কিন্তু আজ কিন্তু মধ্যমগ্রাম থানা পুলিশ তদন্তের স্বার্থে তাদের জিজ্ঞাসাবাদ করে যে সমস্ত তথ্য জানতে পেরেছে তা কিন্তু অত্যন্ত চাঞ্চল্যকর তথ্য। সেগুলো হচ্ছে এগারো তারিখ এই সুমিতা এই মধ্যমগ্রামের বীরেশপল্লীর বাড়িতে, অর্থাৎ যেখানে কিন্তু মা মেয়ে ভাড়া থাকতো সেখানে আসে এবং তাদেরকে নিয়ে বর্ধমানের সমুদ্রগড়ে এই যে ফাল্গুনির যে স্বামী থাকতো তার কাছে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে কিন্তু একটা উকিলের কাছে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে কিন্তু এই মধ্যমগ্রামের বাড়িতেই ফিরে আসা হয়। এবং মধ্যমগ্রামের বাড়িতে ফিরে আসার পর এই সুনিতার সঙ্গে মা মেয়ের যথেষ্ট বচসা হয়, ঝামেলা হয়। সেই সময় কিন্তু এই সুনিতাকে ধরে দেওয়ালে মাথা ঠুকে দেওয়া হয়। সেই সময় সুনিতা অচৈতন্য হয়ে যায় এবং তার পরবর্তীতে ইট দিয়ে মাথা থেতলে খুন করে দেওয়া হয়। কিন্তু এই যে খুন করার পর খুন করা হয়েছিল রবিবার দিন, পরবর্তীতে কিন্তু
এবং এই খুনের পরে দেহ লোপাটের জন্য পরিকল্পনা সাজাতে থাকে এই দুজন, ফাল্গুনী ঘোষ এবং আরতি ঘোষ। মনোজ, ধন্যবাদ। পুলিশি তদন্তে আর কি উঠে আসে আমাদের নজর থাকবে।